হুম, দুই হাত দে, দুই হাত দে। মাশাআল্লাহ, পারে না। দাঁড়া দাঁড়া, আমি একটু শিখাই দিই তোমারে। এইভাবে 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 মুসর দাও, এইভাবে মুসর দাও। নো নো, খুইলা গেল। ওয়াও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, পড়ে যাবে সাথে থেকে। ওই সাবাস।
কি করো তুমি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অনেকদিন পর আজকে মাদ্রাসা খুলছে, মাদ্রাসা আসলাম। এই হচ্ছে মাদ্রাসা। অনেকদিন পর ক্লাস আসছি, তো কোন ক্লাসে ঘন্টা করে এটাই ভুলে গেছি। আসলে নিচে হলো আমার প্রথম ঘন্টা, উপরে থেকে আবার এই জন্য নিচে নামতেছি। আসসালামু আলাইকুম, আসো সবাই। ফাসলু সানি থেকে ধর, আল ফাসলু সানি আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন কোন মহিলা এবং তার ফুফুকে একসাথে বিবাহ করতে নিষেধ করেছেন। প্রিয় দর্শক, আমি সকালে একটা কাজে গাড়ি পাঠাইছিলাম ঢাকার দিকে, তো সকালবেলা গাড়ি নিয়ে বের হয়েছে, তো ফোন দিছে যে আমিন বাজার এই বলিয়াপুর গাড়ি বন্ধ হয়ে গেছে, আর চালু হয় না। তো আমি বুঝতে পারছি আসলে গাড়িটা হলো তেল শেষ হয়ে গেছে। তো এখান থেকে গ্যাস ভরে গেছে, কিন্তু গ্যাসের থেকে যে তেলে দিবে, তেলের থেকে যে গ্যাসে দিবে, গ্যাসে প্রথমে গাড়িটা স্টার্ট হয়, তো গ্যাসের থেকে যে তেলে, তেলের থেকে যে গ্যাসে গাড়িটা ট্রান্সফার হবে এটা হয় নাই, ড্রাইভার আর বুঝে নাই। তো গাড়ি তেলেই চলছে, তেলে চলতে চলতে যায় ওইখানে বলিয়াপুর যায় বন্ধ হয়ে গেছে। গাড়ির তেলের থেকে অটোমেটিক গ্যাসে যাওয়ার যে সেন্সরটা আছে ওইটা একটু সমস্যা হয়েছে, এই জন্য অটোমেটিক যায় না, এটা টিপাই দিতে হয়। তো এই জন্যে তাড়াহুড়ো করে মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেছিলাম যে মনে হয় পারবে না ড্রাইভার। পরে ড্রাইভার দুই লিটার তেল ভরে আবার স্টার্ট দিছে, কিন্তু ধরে নাই। আমি জানি দুই লিটার তেল ভরলে স্টার্ট হবে না, তো এই জন্যে আমি এদিক থেকে আরও ওই যে ব্যাগে করে আরও চার লিটার তেল নিয়ে তারপর এখানে গেছিলাম যে চার লিটার তেল যে কিনবো পকেট দিয়ে এক টাকাও নাই। তো তখন কি করবো, তখন বিনাডাঙ্গি থেকে আমার দাদা শ্বশুর দোকান থেকে বাকি চার লিটার তেল নিয়ে যাই, নিয়ে যাই এখন ভইরা দিয়ে আসলাম, ভইরা তারপরে স্টার্ট করে দিয়ে আসলাম। এরপরে বললাম যে সেন্সরটা আছে, সেন্সরটা যেন আজকে পাল্টায় এরপরে নিয়ে যায়। তো এখন আবার সরাসরি এখান যাবো হলো তামরিমার নানু বাড়ি, তামরিমাকে আনতে। তামরিমা বিবাহ আছে আমার খালতো বোনের, তো খালাতো বোনের বিবাহ খাওয়ার জন্য তামরিমাকে আনতে যাইতেছি, তামরিমাকে নিয়ে বাড়ি যাব, খালতো বোনের বিয়ে খাবো এই জন্যে। তো এখন সরাসরি এখানে আবার এই তেলের দাম দিতে হবে, তেলের দাম দিয়ে এরপরে বাড়ি চলে যাব তামরিমাকে নিয়ে।
কি তুমি বিয়া খাইতে যাবা? হ্যাঁ তামরিমা এখানে খামচি দিছে কি টমি? ধরো কি
পরে খেয়ে জামা নষ্ট হয়ে যাবে না এখন খাইলে।
পাপা পিতা কোথায় যাও, কোথায় যাও তুমি? ঘরে খাইব। তো আমরিমাকে মোটর সাইকেলের সামনে বসায় নিয়ে আসতেছিলাম, প্রায় পৌঁছে গেছি, দেখি যে তামরিমা সামনে ঘুমায় গেছে, একবারে ঘুমায় টইলে পড়তেছে। বান্দা ছিল আমার সাথে পাঞ্জাবি দিয়া, এরপরে একবার যখন টইলে পড়তেছে এই জন্য আর এভাবে নেওয়ার সাহস পাইতেছি না। হ্যালো, এই জন্য এখানে একটু থামছি, এখানে একটু ঘুম পারক, তারপর আবার যাবো। তো আমরা বিয়ে বাড়িতে আসছি দাওয়াত খাওয়ার জন্য। এই বিল্ডিংয়ে খাওয়ানো হইতেছে, সবাই খাওয়া শেষ, তামরিমাও খাইছে, ওরাও খাইছে। খাওয়া দাওয়া করার পরে এখন এখানে তামরিমার মা খাইতেছে, এদের দুইজনকে খাওয়ায় তামরিমার মা আমাদের সাথে পরে খাইতেছে বিল্ডিংয়ের ভিতরে। তো এই দুটো আমি এখানে রাখতেছি, ওর মা যাতে করে খাইতে পারে। খেলতেছে তামরিমা এখানে। বাবা ওটা কি ফালাইলা তুমি?
লুটতে বেলে দিছি আমি।
ময়লা। তো এখানে খেলতেছে। মূলত আমার খালাতো বোনের বিয়ে, তো এটা হলো আমার দুই খালাই বাড়িতে বিয়ে হয়েছে, একই বাড়িতে দুই আপন ভাইয়ের কাছে দুই আপন বোন বিয়ে হয়েছে আর কি। তো এই পুকুরটা আমার খালাদেরই বড়, বিশাল বড় পুকুর। এই খেলতেছে এরা সবটিতে। তাহলে আগায় না বাবা, পড়ে যাবা, পুকুরে পড়ে যাবা। হ্যাঁ কাঁঠাল ফাটছে না?
হুম দিদি মামা কাটালের কাটালের কাটাল
না কাঁঠাল তো পাইকে ফাইটে গেছে। তামরিমা ওইদিকে যায় না, ঝোঁক আছে। আসো ওইদিকে, ওই তোমার এত এত কষ্ট করে এটা ছিটতে হইব না, রাখো রাখো, এইদিকে আসো, এইদিকে আসো, তুমি এখানে দাঁড়ায় দেখো। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বিষয় বিবাহ খাইতে আসলে খাওয়া যায় না। আমি প্রথমে তাহিদার নিয়ে বসছি খাওয়ার জন্য, তাহিদার খাওয়াইতে খাওয়াইতে সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে।
উলো দিব আমি
এরপরে হলো তাড়াহুড়া করা, ওরে দিয়ে একটু খাইতে লইছি, দিয়ে খাওয়া শুরু করতে করতে সবার খাওয়া শেষ।
উলো।
তো সরম করে লজ্জা লাগে একটু যে সবার খাওয়া শেষ, আমার খাওয়া এখনো শেষ হয় না, মনে করে যে খাইতেই আছে, অনেক বেশি খাইতেছি। তো এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আসে খাওয়াটা মুশকিল আসলে বিয়ে বাড়িতে, লজ্জার ব্যাপার।
ইয়েস, ওই দেখো।
গরু দেবো আমি।
এটা হচ্ছে আমার খালার বাড়ি, গৃহস্থ বাড়িঘর। গরু, অনেকগুলো গরু আছে, গরু পালে। এরপরে মুরগির খামার আছে এই পাশে, দেখা আপনাদেরকে। এই মুরগির খামার দেখার জন্য তাম্পি মারা যাইতেছে। এটা হচ্ছে মুরগির খামার, আর এটা হলো মাছের খামার বা মাছের পুকুর। এখানে সবসময় পানি দেওয়ার জন্য এই যে মেশিন আছে, ডিপ মেশিন। মুরগির খামার মানে গন্ধ।
নিয়ে যাও।
তুমি যাইবা?
ও যাবো আমি, চলো।
আসো। মুরগি ডাক দাও।
কি করো তুমি?
তামরিমা কইতেছে মুরগি কি করো তুমি? মুরগি খাইতেছে
সব সব মুরগি।
সব মুরগি।
হ্যাঁ, ওই দেখো কালা মুরগি,
ও কোকালা মুরগি নাই তো, সব দলা মুরগি, সাদা মুরগি।
ওই দেখো আগা দিয়ে দিচ্ছে
আগা দিয়ে দিছে।
সব মুরগি।
হ
ওই দেখো সব মুরগিটা।
হুম,
ওই দেখো উড়ে কালা মুরগি।
কি করো বাবা তুমি?
বাচ্চা ছাদাই।
বাগরে সাজাও। সাজানি হয়েছে?
না,
কবে হবে সাজানি?
পরে
পরে। পরে।
ড্রাগন ফল দিতে দাদা মারে।
ড্রাগন ফল তোমাকে আমি দিচ্ছি না এই জন্যে লো যাই ড্রাগন ফল পেরে দিই। ড্রাগন ফল খাইবো এই জন্যে কানতেছে, তাই সাথে নিয়ে যাই ড্রাগন ফল একটা। অনেক খোঁজাখুঁজির পর ড্রাগন পাকা পাইলাম না, এইখানে একটা পাকছে। তামরিমার মা বলল এই যে তুমি থাকো, তুমি আইসো না, তুমি আইসো না, তুমি আইসো না, তুমি ওখানে থাকো। ইয়াস তামরিমা, এই দেখো
কি? ও মাশাআল্লাহ, দেখি, ওয়াও, এটা
ওয়াও মাসে কাটা কাটা বিদবো।
দেখি
টান না, টান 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 দিলে ছিড়বো না তো, এটা মুসার দিতে হবে।
মোটর
হ্যাঁ মুসার দাও। হুম মা সাবাস,
চালান ছাড়ে
মুসার দাও।
হুম
ওইভাবে না তো, এবার মুসার দাও। আমি আমি দেখাই আমি দেখাই এবার মুসার দেবা, এভাবে এভাবে, হ্যাঁ এবার মুসার দাও।
তুলে না না। হুম
হুম
এই দেখো কেমন এন্ডে মততে মনে হচ্ছে মরে যায়।
মুসার দাও, মনে হচ্ছে মরে যাও।
হুম
দাও মুসার দাও, আবার আবার। হ্যাঁ তুমি এর আগে না এর আগে না সুন্দর করে ছিল্লা।
মাছলা মাছলা
মাশাআল্লাহ, মুসার দাও, এভাবে ধরে মুসার দাও, এভাবে। এই দেখা আমি দেখাই, এদিকে তাকাও এদিকে তাকাও, এবার মুসার দাও, তাহলে মাই দেখো, এবার মুসার দাও। হ্যাঁ নাও উপরে নাও, আবার আবার দাও, দাও মুসার দাও, দাও মুসার দাও। <laughs> সিরা পারতেছে না, টান দে না তো, মুসার দে।
মুছার দাও,
খারা খারা,
গইলা যাবে তো।
হুম দুই হাত দে, দুই হাত দে।
মশলা মশলা
মাশাআল্লাহ, পারে না।
চালা।
দাঁড়া দাঁড়া, আমি শিখাই দিই তোমারে। এইভাবে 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 মুসার দাও, এইভাবে মুসার দাও। নো নো, খুইলা গেল।
ওয়াও,
ওয়াও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, পড়ে যাবে সাথে থেকে। ওই সাবাস, চলো আমরা কাইটা খাই গে, চলো।
আমার বাড়ি আমার বাড়ি ওই রকম যখন বল কিনবে
ওদিকে কই যাও?
পাচ্ছি
এগুলো পাকে না, এগুলো কাঁচা।
কাটা কাটা দা
কয় এগুলো কাঁচা, এটি কাঁচা, ওইটা পাকছে।
কাটা
চলো এটা খাই গে আমরা, চলো।
কি দেখাবো
না এটা ময়লা, চলো।
ময়লা।
হুম
হ্যাঁ এতে দেখছি করেছি করেছি তো করেছি তো আমার করে তো করেছি করে তো দুনি দেবা আর তোকে খাই। কোথাও মারে কোথাও আমার তো
নাও তামরিমা,
খাইতে হয়।
আমারে দে আমারে
খাও দেখি। আমি ঠিক করে দিই, তুমি অন্যটা খাও।
তামরিমা সুন্দর ড্রাগন খাইতেছে। ড্রাগনটা তামরিমা এতটাই পছন্দ করে কাইটা দিলে একলাই একটা খেয়ে ফেলে। এখন খাওয়ার জন্য পাগল পাগলা হয়ে যায়, অন্য কোনো ফল বা অন্য কোনো খাবার তো খাইতে মন চায় না, খাইতে আছে একটার পর একটা মুখে দিতে আছে। বাবা মুখেটা শেষ হয়নি, তারপরে নেওয়া হয়।
হুম
হুম,
হুম খেয়ে ফেলবো।
সব খেয়ে নিবা তুমি?
হুম
হ্যাঁ
আমি সব খেয়ে নেবো। সুইটে মাখে নেবো, সুইটে মাখে নেবো, সুইটে মাখে নেবো,
হ্যাঁ, তুমি খাও, তুমি খাও।
সুইটে মাখে নেবো, সুইটে মাখে নেবো, সুইটে মাখে নেবো,
হ্যাঁ নাও, তুমি নাও, এটা নাও, পুরাই শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, নাও।
সুইটে মা সুইটে মা সুইটে মাখে নেবো,
হ্যাঁ হ্যাঁ, সুইটের মা খেয়ে নিবো নি। আইলো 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 আইলো,
সুইটে মানে দেবো,
সুইটের মা দিলাম না, তুমি নাও, তুমি খাও।
সুইটে মাখে নেবো,
খাও,
সেটা তো মারি দিয়ে গেছে।
সুইটের মা দিলাম না, তুমি খাও,
সুইটে মাখে নেবো।
তুমি খাও আগে, তোমার ক্ষুধা লাগেছে। সুইটের মারে পরে আবার দিব নে পাকলে।
না।
হাতে ধরে গাইতে একবার খাওয়ান লাগবো। মাশাল্লাহ, পুরো ড্রাগন খেয়ে শেষ দিছে একটা পুরোটা। ও মাশাল্লাহ, হুম শক্তি।
সত্যি।
আস্তে আস্তে খাওয়াবো, আস্তে আস্তে খাওয়াবো, গলা ঠেকবো।
কিছু কম।
দেখো তো সুইটির মা আসে নাকি, সুইটির মা আসে নাকি দেখো তো। একসাথে বেশি মুখে দিয়ে ফেলাইছে,
পিচি খাবো না আমি।
আমরা একসাথে বেশি মুখে দিয়ে ফেলাইছে, চাবাইছে গেলে নাই। হয়েছে আর না না থাক রাখো।